নমস্কার, আরসন উডস থেকে আশিস মিত্তাল এবং এই ভিডিওতে আমার এখানে একটি রানী আকারের বিছানা এবং একটি সুন্দর ড্রেসিং টেবিল রয়েছে। সেগুন কাঠ, ট্রিপল শেড পেইন্ট এবং এখানে একটি সুন্দর চেহারা যেমন আপনি দেখতে পাচ্ছেন। ক্লায়েন্টের প্রয়োজন অনুসারে এটি এক পাশের টেবিল পেয়েছে এবং আমরা আরসেনে এটিই করি। আপনি যা চান তা আমরা তৈরি করি। যদি আপনি একটি একক সাইড টেবিল চান তবে আমরা আমাদের পক্ষ থেকে কিছু ঠেলে দেব না, আমরা শুধুমাত্র একটি তৈরি করব, আমরা দুটি প্রদান করব না। বিছানার আকার রানী আকার সাধারণত আকার রাজা আকার হয় সুপার কিং সাইজ এবং রানী আকার। রানীর আকার মানে 5 ফুট বাম থেকে ডান এবং সামনে থেকে পিছনে 70 ইঞ্চি, অর্থাৎ 6.5 ফুট, 5 ফুট বাই 6.5 ফুট এবং এটি 75 ইঞ্চি পর্যন্ত যেতে পারে। এটা একটু খাটো, 3 ইঞ্চি খাটো যদি আপনি চান। আমরা বিছানা তৈরি করার সময় প্রতিটি ক্লায়েন্টের কাছ থেকে গদির আকার জিজ্ঞাসা করি এবং বিছানাটি স্টোরেজ পেয়েছে এবং এটি নিয়মিত স্টোরেজ নয়, এটি হাইড্রোলিক স্টোরেজ। কি সাহায্য করে একবার আমাদের হাইড্রোলিক আছে, আমি কিছু ধরে রাখছি না, আমি কেবল ভিতরে স্টাফ রাখতে পারি বা বাইরে স্টাফ পেতে পারি এবং কেবল এটিকে পিছনে ধাক্কা দিতে পারি এবং এটি খুব সহজেই বন্ধ হয়ে যায় এবং এটি বাছাই করা এত সহজ এবং বন্ধ করা সহজ। অন্যান্য বিকল্পগুলি সাইড ড্রয়ারগুলি অন্তর্ভুক্ত করতে পারে যা আমরা আগেও করেছি, বা আপনি একদিকে যেতে পারেন। দীর্ঘ সঞ্চয় স্থান এবং একপাশে ড্রয়ার আপনি যদি চান তবে আমরা এটিও সরবরাহ করি। সাধারণত যে কোনো বিছানা একটি স্টোরেজ বেডের সামনে 4টি অংশ এবং দুটি বাক্স থাকে এবং খুব সহজ ইনস্টলেশন। বাক্সগুলিকে একসাথে রাখুন, যেখানে এটি রয়েছে সেখানে দুটি বোল্ট রয়েছে যা পিছনের দিকে যায়, দুটি বোল্ট সামনের দিকের বোল্টগুলিকে শক্ত করুন। 5 মিনিটের ইনস্টলেশন সম্পন্ন করার জন্য আপনাকে কিছু লোকের প্রয়োজন হতে পারে স্টাফগুলি একসাথে রাখতে বা স্টাফ। যখন আপনি বোল্টগুলো শক্ত করছেন তখন তার পেছনের উচ্চতা 5 ফুটের একটু বেশি, সামনের 24 ইঞ্চি উচ্চতা এবং পাশের টেবিলটি 24 ইঞ্চি বাই 16 ইঞ্চি উচ্চতা 24 ইঞ্চি 2 ফুট।
ধরে রাখতে।
এটি সেই বিছানা সম্পর্কে যখন আমরা প্লেন সাইড সহ বিছানা থাকি, কারণ আপনি দেখতে পাচ্ছেন পাশের অংশটি প্লেন এবং মাঝখানের অংশটি পিছনের অংশটি প্লাই দিয়ে তৈরি এবং সামনের অংশটি সেগুন কাঠের। তবে যদি আমাদের পাশের নকশা থাকে তবে পাশের অংশটি হল এছাড়াও সেগুন কাঠের তৈরি। তাই মাঝের কাঠামোটি হল পাতলা পাতলা কাঠ এবং পিছনে এবং সামনের অংশটি ট্রিপল শেডের শক্ত সেগুন কাঠ এবং একটি লেদারেট সহ একটি সুন্দর কুইল্টিং ডিজাইন। যেহেতু ক্লায়েন্ট পিঠের জন্য জিজ্ঞাসা করেছে, এটি ফ্যাব্রিক হতে পারে, এটি আসল চামড়া হতে পারে, এটি এরকম লেদারেট হতে পারে বা অন্য কোনো বিশেষ ফ্যাব্রিক যেমন সোয়েড, হোল্যান্ড বা জ্যাকার্ড। আমরা আপনাকে সব অপশন দিই আপনার পছন্দের উপর নির্ভর করে। আপনার পছন্দের উপর নির্ভর করে পাশের টেবিলে দুটি ড্রয়ার আছে।
চ্যানেলগুলি সহজে খোলা, সহজে বন্ধ করা সহজ, এবং এটি একটি খুব ভালো জিনিস যখন আমাদের পাশে টেবিল থাকে। আপনি আপনার গ্লাসে আপনার বোতল, পানির বোতল, মোবাইল ফোন চার্জার রাখতে পারেন। আপনি ভিতরে বই রাখতে পারেন বা আপনার ওষুধগুলি যা আপনি সহজে পৌঁছাতে চান এক পাশের টেবিলে অন্তত সেখানে থাকা উচিত। এর সাথে আমাদের কাছে ড্রেসিং ইউনিটের খুব ক্লাসিক্যাল, আসলে খুব ভিক্টোরিয়ান শৈলী রয়েছে। অনেক ভিক্টোরিয়ান থিমযুক্ত বাড়িগুলির একই ডিজাইন রয়েছে এবং এটি একটি খুব পরিষ্কার চেহারার ডিজাইন যা 3.5 ফুট বাম থেকে ডান, 21 ইঞ্চি সামনে থেকে পিছনে, এই অংশ পর্যন্ত পা একটু বাইরে যাচ্ছে, মোট উচ্চতা 6.5 ফুট। এবং এই টেবিলটি প্রায় 32 ইঞ্চি উঁচু এবং বসার মল সহ এই 20 ইঞ্চি বর্গাকার, 18 ইঞ্চি উঁচু। ম্যাচিং থিম, ডিজাইন, প্যাটার্ন এবং রঙের সবকিছুই মিলে যাচ্ছে এবং এখানে সামান্য স্টোরেজ, স্টোরেজ এরিয়ার জন্য একটি ড্রয়ার এবং দুটি ড্রয়ার। তাই এই পুরো সেট আমরা ক্লায়েন্ট জন্য জিজ্ঞাসা হিসাবে আছে। এই সেট হায়দ্রাবাদে যাচ্ছে। রং, ডিজাইন, প্যাটার্ন, সাইজ, ফ্যাব্রিক সবকিছুই আপনার পছন্দ অনুযায়ী। আর এই আর্সেন শুধু ভারত নয়, 50টি দেশের জন্য বিশ্বব্যাপী ক্লায়েন্টের জন্য করছে। এটি হ্যান্ডওয়ার্ক, মাস্টার কারিগরদের শিল্প। এবং আমরা এই হাতের কাজটি নিচ্ছি। বিশ্বজুড়ে খোদাই করার শিল্প 55+ দেশে এবং আমরা বিশ্বব্যাপী ঘর সাজাই। বেশ সংখ্যক ইন্টেরিয়র ডিজাইনার এবং আর্কিটেক্ট আমাদের সাথে কাজ করছেন, কারণ তাদের খুব অনন্য ধারণা, খুব ভিন্ন ধারণা রয়েছে এবং তারা লোকেদের পায় না, প্রকৃত মানুষ পায় না যারা সেই জিনিসগুলিতে কাজ করে এবং সেই ধারণাগুলিকে বাস্তবে পরিণত করে। আমাদের পাশে আপনি যদি ইউটিউবে যান এবং আমাদের ভিডিওগুলি দেখুন, আপনি অনেক অনেক ভিডিও পাবেন। আমার মনে হয় আমাদের কাছে 1500 ভিডিও আছে। এত কিছু আমরা করেছি প্রায় সব রঙের, এমনকি gold leafing, silver leafing, champagne leafing, antique gold leafing, dual shade, triple shade, white off white, natural polish, matte finish, gloss finish, আখরোট, mahogany, cherry, gold, antique gold, silver finish, rose gold finish, এই সব জিনিস আমরা ইতিমধ্যেই করেছি। এই সমস্ত পয়েন্ট, এই সমস্ত ইউনিট ইতিমধ্যেই ইউটিউবে বিস্তারিত ভিডিওতে রয়েছে। এবং আপনি যদি আমাদের ওয়েবসাইটে যান এবং প্রশংসাপত্র বিভাগটি পরীক্ষা করেন, তবে আপনি দেখতে পাবেন যে ক্লায়েন্টরা আমাদের কাছে ছবি পাঠিয়েছে, তারা তাদের বাড়িতে জিনিসপত্র রাখার পরে এই সমস্ত ছবিগুলি ক্লায়েন্টের বাড়ির থেকে এসেছে। শুধুমাত্র একটি খুশি ক্লায়েন্ট ছবি পাঠায় এবং আমরা গর্বের সাথে আমাদের ওয়েবসাইটে প্রদর্শন করতে পারি। এই কাজটি আমরা ইতিমধ্যেই করেছি এবং আমরা আপনার জায়গা থেকে আরেকটি ছবি যোগ করতে পেরে খুশি হব। একবার আপনি স্টাফ পেয়ে গেলে আপনি ছবিগুলো আমাদের কাছে ফেরত পাঠাবেন আপনার আশীর্বাদে, এবং রেফারেন্স অর্ডার সহ কাজটি এখানেই ওয়েবসাইটে রয়েছে।
টুইটার, লিঙ্কডিনে, ইনস্টাগ্রামে, ইউটিউব, অনেক জায়গায় আমরা ইতিমধ্যেই উপস্থিত আছি। আপনি কি পছন্দ করেন তা পরীক্ষা করে দেখতে পারেন। আপনি কি করতে চান তা আমাদের জানান এবং কারখানার মূল্যে সর্বোত্তম মূল্যে সরবরাহ করুন এবং আপনি আপনার পছন্দ অনুযায়ী অগ্নিসংযোগ থেকে সেরা মানের ব্র্যান্ডেড পণ্য পাবেন। দয়া করে আমাদের সাথে যোগাযোগ করুন, নম্বরটি এখানে রয়েছে। ধন্যবাদ আপনাকে।